বহু পুণ্যার্থীর মনস্কামনা পূর্ণ করেছে এই মন্দির। হাই।
প্রিয় দর্শক, আপনি কি জানেন যে এই মন্দির উত্তর ভারতের অন্যতম বৃহৎ মন্দির কমপ্লেক্স, যেখানে 7টি হিন্দু মন্দির আছে এবং প্রত্যেকটির নিজস্ব চূড়া আছে। 1835 সালে মহারাজা গুলাব সিং প্রতিষ্ঠা করেন এই মন্দির। আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো শ্রী রঘুনাথজি মন্দির। শেষে আপনাদেরকে এমন এক শিবলিঙ্গ দেখাবো যা পুরো কাঁচের তৈরি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অসাধারণ ভাস্কর্য।
প্রিয় দর্শক, আপনাকে জানাই যে এখন আমি যে মন্দিরের ভিতর থেকে এই ভিডিওটি শুট করছি সেটি একটি স্বর্ণ মন্দির। মাতা বৈষ্ণব দেবীর একটি কক্ষ আছে এই মন্দিরে, যে কক্ষের 3টি দেওয়াল সোনার পাত দিয়ে মোড়া।
আপনারাও আসুন, আপনারাও এসে দর্শন করুন, আশা করি ভালো লাগবে।
এটি হলো প্রথম মন্দির। এই মন্দিরের ভিতরে মহাদেবের এক শিবলিঙ্গ আছে। এখানে আমরা পুজো দিয়ে দিয়েছি অলরেডি, আপনাদেরকে ভিতরটা ঘুরিয়ে দেখাই।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম হরি ওম, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এই শিবলিঙ্গতেই পুজো দেওয়ার সময় পুরোহিত মশাই আমাদেরকে একটি জিনিস শেখালেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। মহাদেবকে স্নান করিয়ে ভোগ নিবেদন করে দেওয়ার পরে আর স্নান করানো যায় না।
এত সুন্দর মন্দির, এখানে যদি না আসেন জম্মু ঘোরা পুরো বৃথা। লক্ষ্মীনারায়ণজি, শ্রী লক্ষ্মীনারায়ণ আর সত্যনারায়ণজি, নারায়ণজি, লক্ষ্মীনারায়ণজি এখানে আছেন। আপনারা যদি এখানে আসেন, এখানে আসলে এখানকার মতো সুন্দর মন্দির খুব কম দেখতে পাওয়া যায়। খুবই সুন্দর মন্দির। একটু ভেতর থেকে একটু ঘুরে আসি মাম্পা, ঠিক আছে চলো। মাতা দেবীর মন্দিরে আমরা প্রবেশ করছি। জয় মাতা দি। আপনারা যারা মাতা রানীর দর্শন করতে পারেন না, মানে যারা অতখানি চড়াই উঠতেই পারবেন না, আপনারা এখানে অন্তত আসতে পারেন মাতা রানীর দর্শন করতে, কারণ এখানে মাতা রানীর মূর্তি অত্যন্ত সুন্দর। দেখো পেছনে ঠাকুর রয়েছে। মাতা রানীর চড়াই করতে এতটাই খাড়াই রাস্তা, চড়াই করতে সবাই পারেন না।
আমার সামনে এই যে মন্দিরটি দেখছেন, এর তিন দেওয়ালে সোনার পাত দিয়ে মোড়া আছে।
এখানে ভক্তগণদের আগমন। ওকে, এখানে ভেতরে ফটো নেওয়া বারণ, তো সেই জন্য আমি ভেতরে ফটো নিতে পারবো না। তো আমি বাইরে থেকেই আপনাদেরকে দেখাচ্ছি, বাকি মায়ের দর্শন করতে গেলে আপনাদেরকে এখানে ভেতরে আসতে হবে।
শ্রী হনুমানজির মূর্তি এখানে। সমস্ত ঠাকুর দর্শন আপনি করতে পারবেন, সমস্ত মানে সমস্ত, ইনক্লুডিং মানে রাম সেবকজি যারা ছিলেন, মানে সেই রামজির যে বানর সেনা ছিল সেই বানর সেনাদেরও মূর্তি এখানে রয়েছে। সমস্ত মুনি ঋষিরা সবাইদের ছবি রয়েছে। জয় মা বৈষ্ণবদেবী। আর এই মা বৈষ্ণবদেবীর মূর্তি আপনি দর্শন করতেই পারেন। আপনারা যারা চড়াই করতে পারবেন না তারা এখানে এসে ঘুরে যেতে পারেন। এখানে নারায়ণের সমস্ত যে সমস্ত অস্ত্র শস্ত্র রয়েছে, যেমন শঙ্খ, চক্র, গদা, পদ্ম, সব এখানে আছে। এটা শঙ্খ, চক্র, হয়তো দেখতে পাচ্ছেন না ঠিক করে, আমরা বুঝতে পারছি, কিন্তু এখানে পদ্ম, গদা। আমরা যেটা জানতাম না, যেটা হচ্ছে দেবতাদের অস্ত্র দেবতাই হয়, দেবতাদের অস্ত্র দেবতাই হয়। এবং দক্ষিণ দিশাজি, অগ্নিদেবজি, এখানে যে নলজি, নরজি সমস্ত, এখানে ধর্মরাজের সমস্ত মূর্তি রয়েছে, নলজি, নীলজি। পুরো মন্দির ঘুরতে আপনাদের অন্তত একটি ঘন্টা টাইম লাগবেই। এখানে বোধহয় সূর্যদেবজি, এখানে সূর্যনারায়ণজি, সূর্যনারায়ণজি। এই মন্দিরে আসলে আপনি সমস্ত ঠাকুর দর্শন আপনি করতে পারবেন। ঋষি বাল্মীকি আর তুলসীদাস, এনাদের ব্যাপারে নিশ্চয়ই বলতে কিছু লাগবে না।
আপনাদের সমস্ত দুঃখ কষ্ট আপনাদের যা রয়েছে তা মা ঠাকুরকে এসে জানান। আশা করি যে আপনাদের দুঃখ কষ্ট এখানে এসে ঠিক মিটবে। এখান থেকে আপনারা প্রসাদ নিতে পারেন।
এই মন্দিরের ভিতরে আমরা এখন যেখান দিয়ে হাঁটছি সেই রাস্তাটাও দেখুন কি সুন্দর, এখানে পাথর দিয়ে বাঁধানো। পাহাড়ের ওপরে যেহেতু সেখানে অনেক সৌন্দর্য রয়েছে এই সমস্ত মন্দিরে। সামনে ওই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এখানে একটি বিশেষ শিবলিঙ্গ আছে, দেখাবো আপনাদেরকে নিয়ে গিয়ে।
গুলাব সিং, মহারাজা গুলাব সিংজি। ও, এখানেও শিব ঠাকুরের মূর্তি আছে। ওম নমঃ শিবায়। সাই বাবার মূর্তি। ওম সাই সত্য সাই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কি ঠাকুর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচের শিবলিঙ্গ। ও মাই গড। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পুরো কাঁচের শিবলিঙ্গ দেখো। ওম নমঃ শিবায়। পুজো হচ্ছে ভেতরে, পুজো হচ্ছে, শিব পুজো হচ্ছে।
সাধারণ এক মুহূর্তের সাক্ষী থাকুন, দেখুন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যান এবং কমেন্টে ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্ট করে যান। জম্মুতে আসলে অবশ্যই ঘুরে যান এই মন্দির। এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যান, কমেন্টে আমাদের জানিয়ে যান।